আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশ অ্যানালিসিস সংবাদে। আপনাদের সাথে আছি আমি মেলিসা। ঘড়ির কাঁটায় সময় এখন পরিবর্তনের সন্ধিক্ষণে। আর মাত্র ৪ দিন, আগামী ১২ই ফেব্রুয়ারি নির্ধারিত হবে বাংলাদেশের আগামীর ভাগ্য। আজ সারাদিন নির্বাচনী মাঠ ছিল উত্তপ্ত, কিন্তু তার চেয়েও বড় খবর, দেশের অর্থনীতির লাইফলাইন চট্টগ্রাম বন্দরে আবারও অস্থিরতা। অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতিতে ট্রাম্পের নতুন চালে বদলে যাচ্ছে তেল ও বাণিজ্যের সমীকরণ। শুরুতেই আমরা নজর দেব নির্বাচনী উত্তাপ ও রাজনৈতিক বিশ্লেষণের দিকে। আজ ৮ ফেব্রুয়ারি ভোটের মাঠে শেষ মুহূর্তের প্রচারণা ছিল তুঙ্গে। রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি আর পাল্টাপাল্টি অভিযোগে সরগরম ঢাকা। বিএনপি ও জামায়াতে ইসলামী উভয় দলই আজ ঢাকাকে কেন্দ্র করে তাদের শক্তি প্রদর্শন করেছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজ ঢাকা ১৭, ১৬, ১৫, ১৪ ও ১১ আসনে ব্যাপক গণসংযোগ করেছেন। তার বক্তব্যে দুটি বিষয় স্পষ্ট: এক, ঢাকাকে নিরাপদ নগরী হিসেবে গড়ে তোলা এবং দুই, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে ঢাকায় অন্তত ৪০টি খেলার মাঠ তৈরি হবে এবং দুর্নীতি দমন ও আইন শৃঙ্খলা রক্ষায় তারা কঠোর হবেন। তারেক রহমান ভোটারদের সতর্ক করে বলেছেন, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। অন্যদিকে জামায়াতে ইসলামীর আমির Dr. Shafiqur রহমান আজ ঢাকা ১৫ ও ১১ আসনে প্রচারণায় ছিলেন ভিন্ন কৌশলে। তিনি কোনো এক দলের সরকার নয়, বরং একটি ঐক্যবদ্ধ সরকার গঠনের ডাক দিয়েছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, জুলাই অভ্যুত্থান চাঁদাবাজ পরিবর্তনের জন্য হয়নি, বরং ইনসাফ কায়েমের জন্য হয়েছে। তিনি বিগত সরকারের ১০ টাকার চাল ও বর্তমানের বিভিন্ন কার্ডকে ভুয়া আখ্যায়িত করে সেগুলোকে লাল কার্ড দেখানোর আহ্বান জানিয়েছেন। তবে মাঠের এই প্রতিশ্রুতির ভিড়ে টিআইবি আজ একটি উদ্বেগজনক রিপোর্ট প্রকাশ করেছে। টিআইবির মতে, নির্বাচনে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি এবং প্রার্থীদের অসহিষ্ণু আচরণ ও টাকার খেলা নির্বাচনী পরিবেশকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। বিশেষ করে জামায়াত সহ বেশ কিছু দল কোনো নারী প্রার্থী না দেয়ায় হতাশা প্রকাশ করেছে সংস্থাটি। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম প্রতিশ্রুতি দিয়েছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে পাচার হওয়া ২৪ বিলিয়ন ডলার বা ৩০ লাখ কোটি টাকা দেশে ফিরিয়ে আনা হবে এবং অপারেশন ডেভিল হান্ট জোরদার করা হবে। এবার নজর ফেরাব অর্থনীতির দিকে, যেখানে বেজে উঠেছে অশনি সংকেত। দেশের প্রধান সমুদ্রবন্দর চট্টগ্রাম আবারও অচল হয়ে পড়েছে। ৪ দফা দাবিতে আজ সকাল থেকে আবারও অনির্দিষ্টকালের ধর্মঘট শুরু করেছেন চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারীরা। এনসিটি টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেয়ার প্রক্রিয়া বাতিলের দাবিতে এই আন্দোলন। যদিও নৌ উপদেষ্টা স্পষ্ট করেছেন যে নির্বাচনের আগে ডিপি ওয়ার্ল্ডের সাথে কোনো চুক্তি করছে না অন্তর্বর্তী সরকার, তবুও শ্রমিকরা আন্দোলন থেকে সরেননি।
টানা কর্মবিরতিতে বন্দরে আটকে পড়েছে প্রায় ১৩,০০০ কন্টেইনার। সামনেই রমজান মাস। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, এভাবে পণ্যজট চলতে থাকলে রমজানে ভোগ্যপণ্যের দাম সাধারণের নাগালের বাইরে চলে যেতে পারে। এটি নির্বাচনের ঠিক আগে সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। অন্যদিকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের শুল্ক কমানোর বিষয়ে আলোচনা চলছে, যা পোশাক শিল্পের জন্য আশাব্যঞ্জক হতে পারে। গত ১৫ বছরে মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে বলে মন্তব্য করেছেন তারেক রহমান, যা অর্থনীতির বর্তমান সংকটের অন্যতম কারণ হিসেবে তিনি চিহ্নিত করেছেন। দেশের গণ্ডি পেরিয়ে এবার আন্তর্জাতিক অঙ্গনের প্রধান দুটি খবরে চোখ রাখা যাক। বিশ্ব বাণিজ্যে এক বড় গেম চেঞ্জার হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র, ভারত, রাশিয়া ত্রিমুখী সম্পর্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর থেকে বাড়তি ২৫% শুল্ক প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। শর্ত একটাই, ভারতকে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি বন্ধ করতে হবে। ভারত সেই পথে হাঁটলেও এখানে বড় সুবিধা নিচ্ছে চীন। ভারতের ছেড়ে দেয়া রাশিয়ার তেলের বাজার এখন চীনের দখলে, যা বেইজিং মস্কো সম্পর্ককে আরও গভীর করছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ওমানের মাস্কাটে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হয়েছে। তবে আলোচনার টেবিলে ইরানকে ৫টি কঠিন শর্ত দিয়েছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে ব্যালিস্টিক মিসাইল প্রকল্প পুরোপুরি বন্ধ করার দাবিটি ইরানের জন্য মেনে নেয়া প্রায় অসম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা। এশিয়ার রাজনীতিতেও বইছে ভোটের হাওয়া। আজ থাইল্যান্ডে সাধারণ নির্বাচন ও জাপানে জাতীয় নির্বাচনের ভোটগ্রহণ চলছে। ফিরছি দেশে। কৃষি ও গ্রামীণ অর্থনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর ইশতেহারে এবার বড় চমক রয়েছে। বিএনপি প্রধান তারেক রহমান কৃষকদের জন্য কৃষি কার্ড এবং ১০,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফের ঘোষণা দিয়েছেন। বিনোদন ও সংস্কৃতির খবরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রবাসীদের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য ঠিকানা পিঠা উৎসব। হাজার মাইল দূরে থেকেও বাঙালির এই ঐতিহ্য উদযাপন প্রবাসীদের শেকড়ের টানে এক হয়েছে। অন্যদিকে সমাজসেবায় অসামান্য অবদানের জন্য সিআরপি এর প্রতিষ্ঠাতা ভ্যালেরি টেইলরের ৮২তম জন্মদিনে প্রবর্তিত হয়েছে সেবামাতা ভ্যালেরি অ্যান টেইলর অ্যাওয়ার্ড। সংবাদের এই অংশে একটি হৃদয় বিলারক খবর দিতে হচ্ছে। ২৭ দিনের লড়াই শেষে হার মানল শিশু হুজাইফা। গত ১১ জানুয়ারি মিয়ানমার সীমান্ত থেকে আসা গুলিতে আহত হয়েছিল টেকনাফের এই শিশুটি। আজ সকালে ঢাকার নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হল। এই ঘটনা আবার আমাদের সীমান্ত নিরাপত্তার ভঙ্গুর দশাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। চিকিৎসা ক্ষেত্রে বিএনপি নেত্রী ডাক্তার জুবাইদা রহমান আজ গুলশানে একটি মতবিনিময় সভায় বলেছেন, তারা ক্ষমতায় গেলে প্রতিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিরাপদ প্রসবের ব্যবস্থা ও নারীদের জন্য ৬ মাসের সবেতন মাতৃত্বকালীন ছুটি নিশ্চিত করবেন। খেলার মাঠে আজ হতাশার খবর বাংলাদেশের জন্য। সাফ আন্ডার-19 নারী চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতের কাছে ৪-০ গোলে হেরে শিরোপা স্বপ্নভঙ্গ হয়েছে বাংলাদেশের মেয়েদের। অন্যদিকে টি-20 বিশ্বকাপের শুভ সূচনা করেছে ইংল্যান্ড ও নিউজিল্যান্ড। নেপালকে হারিয়ে ইংল্যান্ড ও আফগানিস্তানকে হারিয়ে নিউজিল্যান্ড তাদের বিশ্বকাপ মিশন শুরু করেছে। মাঠের বাইরে ক্রিকেট বোর্ডের রাজনীতিও এখন তুঙ্গে। আইসিসি ও পিসিবির সাথে বৈঠক করতে বর্তমানে লাহোরে অবস্থান করছেন বিসিবি সভাপতি।
শেষ করব আবহাওয়ার খবর দিয়ে। মাঘের শেষ দিকে এসে শীতের তীব্রতা কিছুটা কমেছে, তবে উত্তরাঞ্চলে রাতের তাপমাত্রা এখনও কিছুটা কম। আগামী ২৪ ঘণ্টায় আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে নির্বাচনের দিন অর্থাৎ ১২ই ফেব্রুয়ারি আবহাওয়া অনুকূলেই থাকবে বলে আভাস পাওয়া যাচ্ছে। দেশ অ্যানালিসিসের আজকের আয়োজন এখানেই শেষ করছি। রাজনীতির মাঠের প্রতি মুহূর্তের বিশ্লেষণ আর দেশের সব শেষ খবর জানতে চোখ রাখুন আমাদের পর্দায়। সাথে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।